ইসলাম কিন্তু প্রাণীদেরকে ভালোবাসতে শিখিয়েছে। ইসলাম প্রাণীদেরকে তার উপযুক্ত মর্যাদা দিতে শিখিয়েছে। আল কুরআনে তো সূরা বাকারা অর্থাৎ গরু নিয়ে একটি মস্ত বড় সূরা, শুধু তাই নয়, সবচেয়ে বড় সূরা নাজিল হয়েছে। ঘোড়াকে নিয়েও আল্লাহ পাকের আয়াত রয়েছে। এ নিয়ে একটি হাদিস আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একদা এক ব্যক্তি খুব পিপাসার্ত হয়ে পথ চলছিলেন। তিনি হঠাৎ একটি কুয়ো দেখতে পেলেন। তো তিনি কুয়োতে নামলেন এবং পানি পান করে আবার উপরে উঠে এলেন। কিন্তু দেখলেন যে কুয়োর পাশে একটি কুকুর ঠিক তারই মতো পিপাসার্ত, সে জিভ দিয়ে মাটি চাটছে। তিনি অনুভব করলেন যে কুকুরটিও যে পিপাসার্ত, তাকে পানি পান করানো উচিত। তাই তিনি আবার নামলেন কুয়োতে। তার মোজা দিয়ে তিনি পানি তুললেন। অবশ্য মোজাটি চামড়ার মোজা ছিল। সেই পানি কুকুরটিকে পান করালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রাণীদেরকে এভাবে যদি উপকার করা হয় তাহলে কি সওয়াব আছে? তখন তিনি বললেন, আল্লাহ পাকের সৃষ্টির প্রতিটি প্রাণীকে ভালোবাসলে অবশ্যই সওয়াব আছে।